আজকের Universe message, এই বার্তাটি আপনি নিজেই আপনার ভাগ্য পরিবর্তন করার জন্য একটি পরিকল্পনা তৈরি করেছেন, যা আপনার কলম দিয়ে আপনার জীবনকে শক্তিশালী করে তুলেছে। নিয়তি আমার সন্তানদের সোনালী কদম দিয়ে ছুঁয়ে দেবার কথা। ভাগ্য, তুমি অনেক সংগ্রাম করেছ, সেই সংগ্রামের দরজা তুমি অনেক কষ্ট পেয়েছ, যাও, সেই দরজাটিও বন্ধ হয়ে গেছে। এই মুহূর্ত যখন আপনি নিজের স্রষ্টা হয়ে উঠুন, এগিয়ে চলুন। এমন কেউ আছে যে প্রতিনিয়ত তোমার জীবনে প্রবেশ করতে চায়, কেউ আছে যে তোমার জন্য আকুল হয়ে আছে। তোমার শত্রু এখন যে তোমার জীবন থেকে দূরে সরে যাচ্ছে, সেই সিদ্ধান্ত নিয়েছি কেন? এখন আপনার সামনে হাজির। এখন ভয় পাবেন না, তাকে ভয় পাবেন না যে কষ্টগুলি দীর্ঘস্থায়ী হবে। অনেক দিন ধরেই তোমায় কষ্ট দিচ্ছি, তোমার সময়টা খুব মূল্যবান, তোমার মধ্যে একটা বিশেষত্ব আছে, তাই তোমার জন্য অনেক কিছু শোনার ইচ্ছা আছে। এই বার্তার মাধ্যমে আপনি একটি সুন্দর সুখবর এসেছেন। অভিনন্দন, তোমার কৃতকর্মের শুভ ফল পাও। তোমার কাছে যা লিখি তা তোমার কাছে পৌঁছাবে। এই সময়টি খুব গুরুতর, কারণ এটি আপনার জীবনে ইতিবাচক শক্তির প্রবেশের সময়। তুমি চলে যাচ্ছ, শুদ্ধ হয়ে যাচ্ছ, হয় তোমায় আধিপত্য বিস্তার করে অজানা রূপে তোমাকে সাহায্য করবে। যে সুখ থেকে তুমি বঞ্চিত ছিলে তা এখন তোমার কাছে পৌঁছে যাবে। তোমার সামনে সূর্যের আলোয় তুমি কি আছো অত্যন্ত সৌভাগ্যবান। ব্রহ্মা, এই বার্তার মাধ্যমে আপনি এটি বলতে চান। এখন তোমার জীবনে আসা বাধা এবং জটগুলো খুব সহজেই দূর হয়ে যাবে। হে আমার সন্তান, তোমার কাছে কিছু আসতে চলেছে, একে উপেক্ষা করো না। তোমার জীবনে একটি সত্য প্রবেশ করছে, তুমি ভেতর থেকে পরিবর্তন অনুভব করবে। তুমি যা বলবে তা করো, তুমি তা দেখাও। তুমি প্রমাণ করেছ যে কেউ তোমাকে খুঁজছে, তাই কেউ তোমাকে কিছু বলতে চায় তোমার ভাগ্য বদলানোর জন্য। তুমি যখন দ্রুত পদক্ষেপ নেবে, তখন তুমি তার পথ পরিবর্তন করবে। শক্তির শক্তি, ওহ সর্বশক্তিমান ঈশ্বরের রহম তোমার উপর বর্ষিত হচ্ছে। তুমি অনেক দূর যেতে যাচ্ছ, তুমি বড় সাফল্য অর্জন করতে যাচ্ছ। এখন ভয় পেজো না আমার প্রিয়, তুমি অনেক বেশি সফল হও, তোমার জীবনে সুখী হও আমার সন্তান। তুমি নিজের কাছে সুখ আকৃষ্ট করতে সক্ষম হবে। তুমি যে স্বপ্নই দেখো না কেন তা বাস্তবায়িত করার ক্ষমতা তোমার আছে। ভুলে যেও না যে তুমি অমূল্য এবং তুমি সুন্দর। কেন তোমার মধ্যেই ক্ষমতা আছে, তুমিই সফল। আপনিও খুব সফল হতে চলেছেন। আপনি অর্থকে আকর্ষণ করছেন, আপনি আমার সন্তানকে আকর্ষণ করছেন। সবাই আপনার সাথে যোগাযোগ স্থাপন করতে চাইবে। আপনি অসময়ে শান্তি পাবেন, অর্থের সমস্ত অভাব দূর হবে, আপনি খুব উচ্চে যাবেন। আপনার লেখার সাথে সুপ্রিম ডেস্টিন, আপনাকে দেখে সবাই অবাক হবে। ভালো হবে। এখন তুমি বন্ধু পাবে, তোমার কাছে কোনো বাধা আসবে না, কোন সমস্যা তোমাকে আর কষ্ট দিচ্ছে না। তোমার জীবনে সুখ আসছে। তুমি যোগ্য, কিন্তু তার চেয়েও বেশি যোগ্য তোমার মধ্যে। আমার সন্তান, এখন প্রতিটি সমস্যা, প্রতিটি সংকট, প্রতিটি দুঃখ তোমার জীবন থেকে চলে যাচ্ছে। যে তোমাকে কষ্ট দিয়েছে সে তোমার পায়ের কাছে মাথা নত করবে। এখন থেকে তুমি যে অনেক দূরে ছিলে, সে আমার থেকে অনেক দূরে। তুমি আসবে, সেই দিন বদলে যাচ্ছে। সুখের সময় আসতে চলেছে। যে তোমাকে ছেড়ে চলে গিয়েছিল সেও তোমার কাছে। আপনি দ্রুত বেড়ে উঠছেন। আপনি যাকে ভালোবাসেন, আপনি বিচ্ছিন্ন হয়ে গেছেন, আপনার সাথে আবার দেখা হবে। আপনার ব্যবহারিক জীবন খুব আনন্দদায়ক হবে। লোকেরা আপনার মতো হওয়ার স্বপ্ন দেখবে। আমার বাচ্চা, আপনি সমস্ত দিক থেকে নতুন পথ দেখতে পাবেন। আপনি যে কাজই করুন না কেন, চ্যালেঞ্জগুলি কিছুক্ষণের মধ্যেই শেষ হবে না। আপনার পরীক্ষার সময় শেষ হয়েছে। আপনার হৃদয়ে যা ঘটতে পারে তা দেখার জন্য এটি উপযুক্ত সময়। খুশি হও, তোমার সময় মূল্যবান, তুমিও মূল্যবান, তোমার সময় মূল্যবান। বুঝুন, সফল হও। আচমকাই তোর কাছে এই বার্তা পৌঁছে গেল না যে তুমি এখন তোমার মনে যা কিছু চাওয়া ছিল সেই ইচ্ছা পূর্ণ হতে শুরু করবে। আমার বাচ্চারা, এই শক্তি, এই শক্তি, এই আশীর্বাদ দিন। কিছুক্ষণের মধ্যেই তোমার অবস্থা বদলে যাবে। তোমার জীবনে প্রবেশ করবে একটি নতুন শক্তি। নতুন শক্তি নিয়ে তুমি এগিয়ে যাও। তুমি কখন অনেক কিছু পেতে চলেছে, অনেক কিছু ঘটতে যাচ্ছে। হঠাৎ তোমার সাথে ভালো কিছু ঘটতে চলেছে। কোন শুভ ঘটনা ঘটবে। তোমার কাছ থেকে মানুষের প্রত্যাশা বাড়বে। তোমার জীবন হঠাৎ করেই আলোকিত হয়ে উঠবে। যদি আমার এই সম্মুখের বার্তাটি সম্মুখে আলোকিত হয় এই মুহূর্তে, আমার প্রিয়, এটি একটি কাকতালীয় নয়, এটি একটি ইচ্ছা। আমার কথা হলো, আপনি আমার শক্তিকে আপনার দিকে আকৃষ্ট করছেন। আপনার জন্য স্বর্গ থেকে একজন দেবদূত আসছেন। এই মাসে আপনি একটি সফল যাত্রা শেষ করতে যাচ্ছেন, কারণ এমন কিছু ঘটবে যা আপনাকে হঠাৎ করে অবাক করে দেবে। এই বার্তাটি আপনার জীবনকে বদলে দেবে। আমার সন্তান, এটি ঐশ্বরিক, অতিপ্রাকৃত, শক্তিশালী এমন কিছু জীবন পরিবর্তনের মুহূর্ত রয়েছে যা আপনার সামনে আসতে চলেছে। আপনি কিছু কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে দেখেছেন, আপনি কিছু কষ্টকর পরিস্থিতির মধ্যে দিয়ে গেছেন, ভুলতে পারি না, কিন্তু এখন সময় বদলেছে। আপনার জন্য দূরে কোথাও এক শক্তি প্রকাশিত হচ্ছে। হঠাৎ আপনি আমার আশীর্বাদ পেতে যাচ্ছেন। আপনি এই পরিবর্তনের জন্য প্রস্তুত হতে চলেছেন। এখন আপনি আর্থিক সমস্যা থেকে মুক্ত হবেন। আপনার প্রতিটি প্রতিকূলতায় আপনার দুটি বিকল্প থাকবে। আপনি অর্থনৈতিক উন্নতিতে পরিপূর্ণ হবেন। এটা সম্ভব যে কিছু লোক আপনার সাথে খারাপ করে, তবুও আপনি সবাইকে ক্ষমা করুন। আপনার জীবনে এগিয়ে যান। আমার শক্তি, আমার আশীর্বাদ আপনার সাথে এই বার্তাটি বলতে চাই। এই বার্তাটি আপনার জন্য খুব বেশি এর বার্তা, এক শক্তি। আপনার সাথে কথা বলার জন্য একটি শক্তি আছে যা আপনার কাছে ঘাবড়ে যাবেন না। তোমাকে সমস্যায় পড়তে হবে, কিন্তু এখন দেখ আমার সন্তান, জীবনটা কেমন আনন্দময় হয়ে যাচ্ছে।
তোমার জীবনে যা নেই তাও তোমার ভাগ্যে নয়। তুমি মুক্ত হও প্রতিটা কষ্ট থেকে। তুমি আমার কাছে, তোমার কাছে আসবে। এখন ভালো আছি আমি। আমার বার্তার মাধ্যমে বিশ্ববাসীকে বলতে চাই, তোমার জীবনে সুখের দিন শুরু হয়েছে। যেহেতু খুব ভালো কিছু আপনার সাথে প্রতারণা করেছে, যে কেউ আপনার কাছ থেকে প্রতারণার দ্বারা কিছু নিয়ে নিয়েছে, এখন আপনি এই সমস্ত প্রার্থনা করেছেন তা আপনার পক্ষে কাজ করতে চলেছেন। আপনি আমার নিজের ক্ষমতা পেতে চলেছেন। আপনি আমার কাছে যাচ্ছেন। এই দিনগুলিতে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। অর্থের অভাব আপনাকে বিরক্ত করবে। আপনি এখন আপনার চেয়েছিলেন এমন জীবন পাবেন। আপনি সমস্যা থেকে দূরে থাকবেন। আপনার জন্য দরজা খুলবে। সাফল্যের দিকে এগিয়ে যান প্রিয়তম। পথটি সহজ। আপনার স্বভাব এতই ভালো যে আপনি এখন আপনার কর্মের খুব উপযুক্ত ফল পেতে চলেছেন। মহাবিশ্বের শক্তি আপনাকে কিছু দিচ্ছে। এই দিনগুলিকে মেনে নেওয়ার জন্য আমি এই বার্তাটি বলতে চাই না। আপনার জন্য সেরা হওয়ার জন্য আপনি এত কিছু অর্জন করতে পারেন। আপনার বয়স, প্রচেষ্টা, আপনি যতই সংগ্রাম করেন না কেন আপনি সবকিছু পাবেন। একত্রিত করলে ফল পাবে। হে আমার সন্তান, তুমি একজন দিব্য আত্মা, শুদ্ধ আত্মা। তোমার হৃদয় খুব কোমল, তোমার মন খুব পবিত্র। তুমি কারো মন্দকে ভয় করো না, তুমি কারো জন্য কোনো বাধা সৃষ্টি করো না। সেজন্যই পরমেশ্বর ভগবান এখন তোমার জন্য দরজার পর দরজা খুলছেন। তুমি শীঘ্রই কিছু ঐশ্বরিক দরজার অনুভূতি পাবে, যা তোমার জন্য অর্থের বৃষ্টির জন্য দীর্ঘ সময় ধরে বুঝতে হবে। সেই সমস্যা হঠাৎ দূর হয়ে যাবে। বিনা দ্বিধায় আপনার কাজে মনোনিবেশ করুন। প্রতিটি কাজের ফলাফল নিয়ে চিন্তা করবেন না। আপনাকে সুফল দেবে। শীঘ্রই আপনার খারাপ কাজগুলিও করা শুরু হবে। শীঘ্রই জীবন আনন্দে ভরে উঠবে। আপনি জানেই তাও অর্জন করতে সক্ষম হবেন। আমার সন্তান, আমি আপনার জীবনের প্রতিটি ত্রুটি দূর করে দেব এবং ফেরেশতারা আপনাকে বলতে চাই যে তারা সত্য সম্পর্কিত অপরাধবোধ বা ভয়ের সাথে লড়াই করছে। তারা দীর্ঘকাল ধরে আপনার কাছ থেকে কিছু লুকিয়ে রেখেছিল, কারণ তারা তাদের খারাপ অনুভূতির মুখোমুখি হতে পারেনি বা তাদের আচরণের জন্য প্রস্তুত ছিল না। পক্ষ আপনার ব্যক্তির দখল নিতে পারে। এই লুকানো অনুভূতির মুখোমুখি হতে অনুপ্রাণিত হয় এবং ঠাট্টা করার সময় এসেছে। ফেরেশতারা আপনাকে বলছে যে এই সত্যকে সামনে আনতে হবে, যে এখানে উপস্থিতি কোনো কাকতালীয় নয়, যে আপনি যে সত্যটি প্রকাশ করেছেন তা আপনার কাছে প্রকাশ করা কঠিন। সেই ব্যক্তিকে সাহায্য করা। তারা ক্রোধ, শিশুসুলভ ভয় বা বিরক্তি প্রকাশ করতে পারে, যেখানে আপনি বুঝতে পারেন যে আমরা সকলেই মানুষ এবং কখনো কখনো আমরা সেই সমস্ত কিছুকে ধারণ করি যা আপনাকে সেই পুরানো শক্তিগুলিকে ছেড়ে দিতে পারে। একটু সতর্ক থাকুন, আপনার কিছু শত্রু আপনার উপর নজর রাখছে, কিন্তু একই সাথে আপনার সাথে অগণিত বন্ধুও রয়েছে।
আপনি যুক্ত আছেন, আপনার আত্মা খুব পবিত্র, আপনার মধ্যে কিছু বিশেষ গুণ রয়েছে যার কারণে আপনি সহজেই মানুষকে বিশ্বাস করতে পারেন, কিন্তু আপনার কর্মের ফল আপনি যেখানেই থাকবেন সেখানেই আপনি সফল হবেন। তুমি যাও আমার প্রিয়, এখন বেশি চিন্তা করো না, কোন সমস্যা হবে না, সমস্যা দূর হবে। হাসতে হাসতে মহাবিশ্ব এসেছে। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে আপনাকে জানাতে চায়, আপনি ভাগ্যকে উজ্জ্বল করবেন, আপনাকে কেবল একটি কাজ করতে হবে। আপনি এই বার্তাটি পুরোপুরি শুনছেন যে আপনার ভালো দিনগুলি শুরু হয়েছে। আপনি যে কাজগুলিকে কঠিন ভেবেছিলেন, এখন আপনার মধ্যে এমন কিছু গুণ আছে যা আপনি আপনার সাথে পাবেন না। আপনার পদক্ষেপগুলি বন্ধ করবেন না, আপনি খুব বেশি সফল হবেন। ইতিবাচক শক্তিগুলি আপনার সাথে যোগ দিতে চলেছে, সাফল্য নিশ্চিত হতে চলেছে, সংকট এবং ঝামেলা শেষ হতে চলেছে। আপনি একটি নতুন দৌড় দেখতে পাবেন, আপনি একটি নতুন সাফল্য অর্জন করবেন। আজকের এই ঐশ্বরিক বার্তাটি আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে। আমার প্রিয়, আপনি সেই শ্রেণীতে যাচ্ছেন যেখানে ভাগ্যের পরিবর্তন নিশ্চিত করা হয়েছে। সাফল্য এবং বিজয় আপনার নামে নিবন্ধিত হতে চলেছে। শীঘ্রই আপনার বিজয়ের পতাকা থাকবে। আপনার বিজয়ের পতাকা এবং বৃত্তাকারে সাহায্য করবে সে যে সুখ দেয়। এখন জিনিসগুলি আপনার দিকে তীব্রভাবে মোড় নিচ্ছে। আপনি এমন জীবনযাপন করতে যাচ্ছেন যা আপনি কল্পনা করেছিলেন যে ঈশ্বর নিজেই আপনার হাত ধরে রেখেছেন। আপনার ভবিষ্যৎ উজ্জ্বল সমস্যা এবং কঠিন দিনগুলি শেষ হয়ে আসছে। অন্যদের নিয়ে চিন্তা করবেন না, অর্থের জন্য চিন্তা করবেন না, প্রাচুর্য আপনার জন্য খুব শীঘ্রই। আপনি একটি সুসংবাদ শুনতে যাচ্ছেন, ভয় পাবেন না। এখন সবকিছু খুব ভালোভাবে পরিবর্তন হতে চলেছে। সম্ভব তোমার জন্য আমার প্রিয়, আপনি যে পরিকল্পনা করেছেন তাতে কেউ আপনাকে সাহায্য করবে। আপনার কারণেই আপনার ভাগ্য ভালো থাকবে। সাফল্যের পরিকল্পনা করা হচ্ছে। আপনি সেই শ্রেণীতে এসেছেন যেখানে সবকিছু যে কাজে সফলতা দেখা যায় না। এখন তোমার জীবনে অর্থের কোন অভাব হবে না। যেসব কথা তোমার কাছে দুরূহ মনে হতো, সেই সব কথাই তোমার হাত ধরে রাখবে। শোনো, এই সময়টা সবুজ, তোমার ভবিষ্যৎ খুব উজ্জ্বল। কষ্টের কথা মনে রেখো না, চিন্তা করবেন না। আপনি যেখানেই যাচ্ছেন সেখানেই একটি নতুন মোড়, একটি নতুন দিক আছে। ঈশ্বরের চিহ্ন বুঝুন, সময় পরিবর্তন হচ্ছে, আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। এখন আতঙ্কিত হবেন না আমার প্রিয়। আপনি একটি আনন্দদায়ক যাত্রা শুরু করেছেন। আপনার জীবন আশ্চর্যজনকভাবে পরিবর্তন হতে চলেছে। ঈশ্বর আপনার জন্য অনেক কিছু রেখেছেন। যখন সময় আসবে আপনি সঠিক দিক নির্দেশনা পেতে থাকবেন, সঠিক দিক নির্দেশনা পেতে পারেন, সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। তোমার জীবনের দম্পতি অপূর্ণ স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। তোমার জীবনে বন্ধু, অকস্মাৎ আসবে। হঠাৎ তার আগমন তোমার জন্য খুব শুভ প্রমাণিত হবে। যে কাজ আজ পর্যন্ত তোমার সংগ্রাম করেও শেষ হয়নি তা এখন পূর্ণ হতে শুরু করবে। আমার সন্তান, শীঘ্রই তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। তোমার প্রতিটি পদক্ষেপ তোমাকে গন্তব্যে নিয়ে যাবে। তোমার জন্য ঐশ্বরিক দ্বার খুলছে। তুমি অক্ষর আত্মা, তুমি পরিশ্রম করে ধন সম্পদের বর্ষণ হবে। এখন অনেক দূর যেতে হবে। তোমার জীবনের প্রতিটি সমস্যা শেষ হতে শুরু করবে। আমার প্রিয়, কিছুক্ষণের মধ্যেই তোমার কাছে সুখবর আসতে শুরু করবে। নতুন মাস আসছে, এই মাসে আপনার ভাগ্য জেগে উঠবে। আপনার জন্য আপনার পরিবারের সদস্যদের ভাগ্যও জেগে উঠবে। আপনি এখন পর্যন্ত যেই অভাব দেখেছেন তা আপনার জন্য একটি শুভ সময় আসবে এবং আপনার জন্য কিছু হবে। পরিবারের মধ্যে বৃদ্ধি। এই সময়ে আপনি আপনার জীবনের সবচেয়ে প্রয়োজন একজনের সমর্থন পাবেন। আপনার মুখ থেকে দুঃখ দূর হবে। আপনার হৃদয়ের সমস্ত ত্রুটিগুলি এখন দূর হবে। আপনার মনে একটি দ্বিধা ছিল, আপনি একটি সিদ্ধান্ত নিতে সক্ষম ছিলেন না। এখন আপনার পুরো জীবন সুখ এবং স্বাচ্ছন্দ্যে ভরে উঠবে। আপনি এগিয়ে যাবেন। আপনি হঠাৎ অর্থ লাভ করবেন। আপনার জীবনে কিছু বন্ধু আসবে। জীবন খুব সহজ মনে হবে। আপনার সাথে অনেক কিছু ঘটবে। অবাক হবে। আপনার সাথে অনেক কিছু ঘটবে। এত সাফল্য আমার প্রিয়, সুখের ভোর শুরু হতে চলেছে যা আপনি ভালো করেছেন, কাজটি করেছ, ভালো ফল আসবে বলে মনে হয়। সবকিছু ঠিক হয়ে যাবে। আমার প্রিয়তমা, তোমার স্বপ্ন পূরণ করতে এসেছি। আপনাকে সঠিক দিক নির্দেশনা দেওয়া হবে। আপনি এখন ইতিবাচক ফল পাবেন। আপনার জীবনের সাথে সম্পর্কিত সমস্ত অভাব দূর হবে। অকস্মাৎ সুখ স্বাচ্ছন্দ্যের যোগসাজশ শুরু হবে। প্রিয়, আপনি যে কোন কাজেই সফলতা পাবেন। দেখবেন অনেক ধন সম্পদে আপনার কোনো সমস্যাই আসবে না। এখন দেখো, আমি তোমার কাছে সফলতা পাঠাচ্ছি। সুখের দরজা খুলে যাচ্ছে। আমার প্রিয়, তুমি কখনো নীতির বিরুদ্ধে যাবে না। আপনি যখন আপনার জীবনে এগিয়ে যাবেন তখনই আপনি অনেক দূরে যাবেন। আপনি অনেক দূরে যাবেন, পরিবর্তন হবে। আপনি একটি যুগ দেখতে পাবেন যেখানে আপনি সফলতা দেখতে পাবেন। আপনার মন হঠাৎ শান্ত হতে চলেছে, সেখানে সমৃদ্ধি আসতে চলেছে। আপনার উপর সুখের বৃষ্টি হবে। প্রিয়তম, বাধাগুলি এখন দূর হবে। প্রিয়, খুব শীঘ্রই আপনার সাথে ভালো কিছু ঘটতে চলেছে। আপনার জন্য একটি সুখের মাস আসছে, যেখানে আপনার সাথে যোগ হতে চলেছে অনেকগুলি সুখ আপনার প্রতি আকৃষ্ট হতে শুরু করবে। হঠাৎ আপনি একটি খুব ভালো খবর পাবেন। নিজের মধ্যে আপনি যা চান, আপনি ভয় পেয়েছিলেন, হঠাৎ আপনার মন থেকে সেই ভয় শেষ হয়ে যাবে। আপনার মনে কিছু শুভ চিন্তা, কিছু ভালো চিন্তা, একটি দুর্দান্ত পরিবর্তন ঘটতে চলেছে, যার কারণে আপনার চিন্তাগুলি ইতিবাচক হয়ে উঠবে। আপনি আপনার প্রতিটি কাজে সাফল্যের পরে সাফল্য পেতে থাকবেন। আপনি যেখানেই যাবেন আপনি জয় পাবেন। আপনার জন্য অনেক কিছু আছে। আপনাকে সাহায্য করতে চাই, সবাই আপনাকে সাহায্য করতে চাই, আমি আপনাকে সাহায্য করতে চাই তোমার বন্ধু। হঠাৎ জীবন থেকে সমস্ত দুঃখ, দ্বিধা, বাধা এবং ঝামেলা শেষ হয়ে যাবে। সুখের বৃষ্টি হবে। শান্তি বর শীত হবে। আপনার মন কারো উপর রাগ করবে না, কিন্তু কেউ আপনার উপর রাগ করবে না। রাস্তা খুলতে থাকবে। আমার প্রিয়, আপনার পথে কিছু চ্যালেঞ্জ ছিল যা আপনার নিয়ন্ত্রণের বাইরে ছিল, কিন্তু হঠাৎ একটি সমাধান বেরিয়ে আসে এবং সবকিছু ভারসাম্যপূর্ণ হয়ে যায়। আপনার মুখ থেকে বের হওয়া প্রতিটি কথা অন্যের হৃদয়কে আনন্দিত করে। আপনার মধ্যে অর্ধেক ধন, আপনার মধ্যে অর্ধেক আনন্দের অনুভূতি আসবে।